রেফারির সামনের দিকে বাড়ানো বল সরাসরি গোলরক্ষক
প্রথম দিকে যেরকমভাবে কর্নার পেয়েছিল, দ্বিতীয়ার্ধে কিন্তু অনেক কর্নার আদায় করে নিয়েছিল।
Diamond Harbour এফসি, এই ডায়মন্ড হারবার এফসি কিন্তু আসন্ন ডুরান্ড কাপে খেলতে চলেছে, আসন্ন আই লিগে খেলতে চলেছে এবং কলকাতা লিগে তাদের প্রথম যে ম্যাচ, সেই প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল শ্রীভূমির বিরুদ্ধে, যেখানে গোলশূন্য ড্র হলো এবং বলা চলে যে শ্রীভূমির কাছে আটকে গেল ডায়মন্ড হারবার এফসি। যদিও তারা একটা ডেভেলপমেন্ট টিম খেলাচ্ছে কলকাতা লিগে, তারা বেশ কিছু নতুন খেলোয়াড় তারা সাইনিং করিয়েছে এবং দলের সঙ্গে যদিও রয়েছেন কোচ কিবু ভিকুনা, তিনি টিডি হিসাবে রয়েছেন এবং অবশ্যই দলের অন্যতম গোলদাতা নরহরি শ্রেষ্ঠারা যেরকম রয়েছেন, রবিলাল মান্ডিরা যেরকম রয়েছেন, তারা তাদের তাদেরকে সাইনিং করানো থাকলেও তারা দলের সঙ্গে যুক্ত ছিলেন না, তারা বাইরে বসেই খেলা দেখেছেন।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দলের সঙ্গে যুক্ত না থাকার মূল কারণ যেটা দলের সভাপতি, ডায়মন্ড হারবার এফসির সভাপতি আকাশ ব্যানার্জি যেটা জানালেন যে তারা ডেভেলপমেন্ট টিমটাকে আরও স্ট্রং করতে চান এবং আগামী দিনে এখান থেকেই নতুন প্রতিভাদেরকে তুলে আনতে চায় এবং যারা ডুরান্ড কাপ, I league খেলবে তারা এই দল থেকেই আগামী দিনে উঠে আসবে, সেই লক্ষ্যেই কিন্তু এই ডেভেলপমেন্ট টিমটা খেলানো হয়েছে। এবং কোচ কিবু ভিকুনার স্টাইলেই, কোচ কিবু ভিকুনার যে ফরমেশনে খেলেন সেই হিসাবেই কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ দীপঙ্কর শর্মা তিনি কিন্তু রয়েছেন পুরো দায়িত্বটা নিয়ে। যদিও এদিন ম্যাচে একাধিক আক্রমণ শানিয়েছিল ডায়মন্ড হারবার এফসি, কিন্তু শেষ পর্যন্ত নির্ধারিত সময় কিন্তু গোল শূন্য ড্র হয় ম্যাচটি এবং শ্রীভূমিও কিন্তু দুর্দান্ত লড়াই দেয় ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে এবং বলা চলে যে ডায়মন্ড হারবার এফসি তিন পয়েন্ট কিন্তু আটকে দেয় শ্রীভূমি। সুতরাং দুই দলের তুল্যমূল্য লড়াই কিন্তু এদিন ছিল বেশ চমৎকার এবং ম্যাচ শেষে অবশ্যই ডায়মন্ড হারবার এফসি কোচ এবং যিনি সভাপতি আকাশ ব্যানার্জি তার সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং তারা যে মূলত যে কথাটা জানালেন যে ডেভেলপমেন্ট করতে কিন্তু এই টিমটা তৈরি গঠন করা হয়েছে এবং এখান থেকেই ভবিষ্যতে তারকারা যাতে উঠে আসে সেই প্রক্রিয়ার জন্যই কিন্তু এই দল গঠন। তো কি বলছেন শুনে নিন।
I think जैसा हमें चाहिए था एग्जैक्टली नहीं हुआ, because I think the weather and the ground also is not favouring जो हमारा स्टाइल है। तो जो प्लान भी है हमारा है, we need to work on it a little bit more कि कैसे हम जब ग्राउंड का कंडीशन ख़राब हो खेल पाएँ। बट काफ़ी सारे पॉजिटिव भी थे, हम यही कोशिश करेंगे कि जो पॉजिटिव्स हैं उसे मेंटेन रखें और जो जो चीज़ें हैं जो और इम्प्रूव कर सकते हैं इन the coming games हम उसको उसे वर्क करके we get that also right.
Opponent team के बारे में क्या कहना चाहेंगे?
I think they did well. Uh, they also were able to create some situations of their own. Uh, and I would just say best of luck for the games ahead.
We have heard that uh, this time, uh, you know, uh, most of the senior player have been rested for the I League. So what's your ultimate goal from this team actually?
Uh, with this team, it's about development. So our squad is mostly made up of the players who will be playing the development league, or the ones who are a bit senior will we are trying to push into the I League. So this objective of this season with these players is that we give them the experience so that they can be ready for the next steps, be it the I League or the development league, which will happen end of this year.
ভাবতে হবে যে এটা আমাদের ফার্স্ট ম্যাচ, আর আমরা পাঁচ ছটা ইয়াং ছেলে যারা আন্ডার নাইনটিন টোয়েন্টি তাদের দিয়ে স্টার্ট করছি প্রতিটা ম্যাচ। তো এটা আমরা আগে থেকেই ঠিক করেছিলাম যে এটা আমাদের কাছে ডেভেলপমেন্ট লিগের একটা স্টেজ থাকবে, যে ছেলেরা এখানে পারফর্ম করে যাতে কনফিডেন্সটা পায়, আর যারা যারা ভালো খেলবে আই লিগে দেবো, সেই হিসাবেই মোটামুটি ঠিকই আছে।
আহ, গতকাল যে টিমটা অ্যানাউন্স করা হয়েছে তাতে দেখলাম আমরা নরহরি শ্রেষ্ঠার মতন কিছু সিনিয়র প্লেয়ারদেরও রাখা হয়েছে, তাদেরকে কখন ইউজ করার পরিকল্পনা আছে সেটা?
সত্যি কথা বলতে পরিকল্পনা নেই বলতে পারো তুমি তোমরা। বাঙালি যে ছেলে রেজিস্ট্রেশন করতে হবে অনেক কটা, সেই হিসাবে আমরা ওদের রেজিস্ট্রেশন করেছি। সিনিয়রদের তুমি দেখতে পেয়েছো গিরিক আছে, জবি আছে, সব বাইরে এসে খেলা দেখছে। তো আমরা চেষ্টা করছি যাতে ইয়াং ছেলেদের বেশি করে সুযোগ দিয়ে, কিন্তু সেই ডিএইচএফসি স্ট্যান্ডার্ডটাও যাতে মেনটেন হয়, তো সেই হিসাবেই চলার চেষ্টা করছি।
ইয়াং প্লেয়াররা খেলছে, আমার ভালো লাগছে। ফার্স্ট ম্যাচ, টিমটা সেট হতে একটু টাইম লাগবে, তবে খেলা খারাপ হয়নি। মাঝমাঠটা একটু খেললে ভালো হতো, তবে জুনিয়র টিম প্লাস কিছু সিনিয়র প্লেয়ারও আছে, সব মিলিয়ে মিশিয়ে করছি। নতুন টিম তো একটু সেট হতে টাইম লাগবে। আশা করি পরে পরবর্তী ম্যাচগুলোতে ভালো ফলাফল করবে।
প্রথম লক্ষ্যটাই কি থাকবে, চ্যাম্পিয়ন হওয়া না ফুটবলারদের ডেভেলপমেন্ট? কি লক্ষ্য নিয়ে নামছে এবার টিম?
ফার্স্ট ফার্স্ট লক্ষ্য হচ্ছে ডেভেলপমেন্ট, যাতে আমাদের টিমে আরও জুনিয়র প্লেয়ার আমরা তুলতে পারি। আমাদের ফোকাস এবার আমি আগেও বলেছি যে আমরা আরএফডিএলটাকে একদম পাখির চোখ করে রেখেছি যাতে আমরা চ্যাম্পিয়ন হতে পারি। তবে তা বলে এই না যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে, মানে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে নিয়ে আমরা অবভিয়াসলি চ্যাম্পিয়নশিপটা মাথায় রেখেও সেভাবে টিম করেছি। আমার মনে হয় জুনিয়র প্লেয়াররা আর একটু খেললে, ম্যাচ পেলে, ম্যাচ টাইম পেলে আশা করি ভালো ফুটবল খেলবে।
কিউবি কোনাকে এই দলের সঙ্গে কীভাবে যুক্ত করে রাখছে?
কিউ ভিকুনা আমাদের এই বছর টিডি আছেন, প্লাস আমাদের সিনিয়র টিমের উনি হেড কোচ, তাই দীপাঙ্কর শর্মা এসছে আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ সিনিয়র টিমের এবং রিজার্ভ টিমের আমাদের হেড কোচ হিসাবে এসছে। অবশ্যই কিউ ভিকুনার সাথে ওনারা সবাই একসাথে মিলে কাজ করছে যাতে ওনার যে খেলার প্যাটার্ন, যাতে জুনিয়র টিমও যাতে সেরকম করে খেলে, তাদের ডেভেলপমেন্টটা যাতে যদি সিনিয়র টিমে দুম করে কাউকে দরকার পড়ে তাহলে সেই প্যাটার্নটা যাতে সেম রাখে, তাহলে সুবিধা হবে খেলতে।
ফার্স্ট হাফে ওপেন গোল চান্সেস গোলকিপার আমাদের প্লেয়ার আমরাই পেয়েছি, ওদের ওই রকম কোনো চান্সেসই পাইনি। বল পজেশন আমাদেরই বেশি ছিল, ডমিনেটিং ফুটবল আমাদেরই ছিল। যদি তুমি ভিডিওটা ভালো করে দেখো, ইভিন সেকেন্ড হাফ তো ঠিকই আছে, সেকেন্ড হাফ তো আমরাই ডমিনেট করেছি, whatever, but even first half first half our striker get open chance, just push, only goalkeeper is there, he already slip.
তাহলে গোল করতে ব্যর্থ হলো।
Yes, we miss, we create, we miss, we dominate the game.
কোচ, বলতে চাইছি, পরপর দুটো ম্যাচ তো ড্র, ডমিনেন্ট তো একটা ফুটবলে ঠিক আছে, কিন্তু আলটিমেট যে রেজাল্ট সেটা হচ্ছে গোল। তো গোলের জন্য এবার কি আলাদা কোনো পরিকল্পনা?
Hopefully, yes, of course, of course. Hopefully, uh, this is very good question. We have to think uh, uh, about that. আমাদের এটা নিয়ে ভাবতে হবে যে আমাদের গোল স্কোরিং ব্যাপারটাকে আরেকটু যদি বেটার ইয়ে করতে পারি, আমার মনে হয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।